আগামী নির্বাচন যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন ত্রয়োদশ সংশোধনীতে উল্লেখিত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে ওই ব্যবস্থায় হওয়ার কোন সম্ভাবনা আমরা দেখছি না আইনও এই বর্তমান সিস্টেমে অতীতের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর করার কোন আইনি প্রভিশন আপাতত বাংলাদেশে নেই এই জন্য কারণ তত্ত্বাবধায়ক সরকারের আগের যে বিধানটা ছিল এটি হল সংসদ ভেঙে যাওয়ার পনেরো দিনের মধ্যে এই সরকার গঠিত হবে তো সংসদই তো নাই এটা ভাঙবে কি করে আমরা আজকে আদালতকে বলেছি যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা এটিও একটি পলিটিক্যাল নেতৃবৃন্দের দূরদর্শিতার মারাত্মক অভাবের ফল এবং এটিকে বাতিল করে যে কনসিকুয়েন্স তৈরি করা হয়েছে এই কনসিকুয়েন্সের খেসারত আমাদের দেশকে দিতে হয়েছে অনেক দিন আমরা চাই এটা এখানেই শেষ হোক আমরা এইটাও বলেছি জামাত ইসলামী কার পক্ষে রায় গেল কার বিপক্ষে রায় গেল এটা নিয়ে কনসার্ন না আমাদের পক্ষে রায় গেল কিনা এটা নিয়ে কনসার্ন না আমাদের বিপক্ষে রায় গেল কিনা এটা নিয়ে এই আপিলটাকে অ্যালাউ করা উচিত কেয়ারটেকার গভর্নমেন্টকে রেস্টোর করা উচিত কিন্তু তার সাথে কোনো অবজারভেশন দেওয়া উচিত না যেহেতু একটা বৃহত্তর সংস্কার প্রক্রিয়া চলমান জুলাই চার্টার হয়েছে আদেশ হবে গণভোট হবে এবং পরবর্তী পার্লামেন্টে এটি নিয়ে আলোচনা হবে এই জন্য একে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট কর্তৃক সুনির্দিষ্ট কিন্তু অবজারভেশন থাকা উচিত না বরং এই আপিলটা অ্যালাউ হবে কিনা ডিসমিস হবে কিনা এটি হওয়া উচিত সুপ্রিম কোর্টের নিষ্পত্তির মূল প্রতিবাদ্য বিষয় এখানে যদি বাড়তি কোনো অবজারভেশন থাকে কোনো ডাইরেকশন থাকে তাহলে ইতোমধ্যে জুলাই চার্টার এবং পার্লামেন্টে উপস্থাপিত যে প্রপোজাল এগ্রি করেছে রাজনৈতিক দলগুলো সেই বৃহত্তর সংস্কার প্রক্রিয়া কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হতে পারে আমরা বলতে চেয়েছি যে অনগোয়িং সংস্কার প্রক্রিয়া চলমান যার মধ্যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা কি হবে এটাও একটা আলোচনার বিষয় এই ব্যাপারেও জুলাই চার্টারে স্বাক্ষর করেছেন এই এইটিও আগামী গণভোটে উপস্থাপন করা হচ্ছে যদি তাই হয়ে থাকে তাহলে এখানে এমন কোন অবজারভেশন দেওয়া ঠিক হবে না যা নাকি এই বৃহত্তর রিফরমেশন প্রসেস কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হয় এটি আমরা বলার চেষ্টা করছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বর্তমান প্রেক্ষাপটে সংবিধানে অ্যালাউ হয়ে পুনরুজ্জীবন হলেও বাস্তবে এটি কার্যকর করা এই মুহূর্তে সম্ভব নয় কারণ এখন যে সিস্টেমের মধ্যে আছি সেই সিস্টেমে আমাদের সংবিধানের পূর্ববর্তী আর্টিকেল আটান্ন ক খ গ যে সিচুয়েশনে এটাকে অ্যাপ্লাই করতে হয় এই সিচুয়েশন বাংলাদেশে আপাতত নাই এটাকে যদি রেস্টোর করা হয় তাহলে এটা ডরমেন্ট থাকবে যখন এই পজিশন আসবে এই পরিস্থিতি আসবে পরিস্থিতি সাপেক্ষে এটাকে অ্যাপ্লাই করতে হবে বর্তমান সরকার বর্তমান কোনো পার্লামেন্ট নাই সুতরাং পার্লামেন্ট ভাঙারও প্রশ্ন আসে না পার্লামেন্ট যদি না ভাঙে তাহলে কেয়ারটেকার গভর্নমেন্ট কি করে গঠিত হবে ইন্টারিং গভর্নমেন্ট যেটা আছে এটাই কন্টিনিউ করবে এটাই তার তিনটা ম্যান্ডেট আছে একটা বিচার একটা সংস্কার একটা নির্বাচন আমরা এটাও বলেছি আদালতকে এই তিনটা সংস্কারের ভিত্তিতেই বর্তমান সরকার তার অরিজিনাল ফর্মে কন্টিনিউ করবে নতুন পার্লামেন্ট হবে নতুন পার্লামেন্টের সিদ্ধান্তে যদি আগের কেয়ারটেকার গভর্নমেন্ট আগের মতোই থেকে যায় অথবা নতুন করে জুলাই চার্টারে উল্লেখিত কোনো মেকানিজমকে ইন্ট্রোডিউস করা হয় সেই সিস্টেমে পরবর্তী থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট কার্যকর আমরা চাই তত্ত্বাবধায় সরকার ব্যবস্থা ফিরে আসুক ক্রায়ের মাধ্যমে কিন্তু এটিকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কোনো ডাইরেকশন কিংবা অবজারভেশন আমরা আমাদের পক্ষ থেকে চাই না তাতে একটা বড় ধরনের কেওয়াস বা বড় ধরনের আনসার্টিনিটি বা অনিশ্চয়তার তৈরি হতে পারে আমি একটা জবাব দিচ্ছি আগামী নির্বাচন যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন ত্রয়োদশ সংশোধনীতে উল্লেখিত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে ওই ব্যবস্থায় হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না আইনও এই বর্তমান সিস্টেমে অতীতের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর করার কোনো আইনি প্রভিশন আপাতত বাংলাদেশে নেই এই জন্য কারণ তত্ত্বাবধায়ক সরকারের আগের যে বিধানটা ছিল এটি হলো সংসদ ভেঙে যাওয়ার পনেরো দিনের মধ্যে এই সরকার গঠিত হবে তো সংসদই নাই এটা ভাঙবে কি করে সংসদ তো ভেঙে গেছে আরও এক বছরের অধিক সময় আগে এবং একটি ইন্টারিং গভর্নমেন্টের আদলে দেশ পরিচালিত হচ্ছে ফলে এখানকার নির্বাচন ইন্টারিং গভর্নমেন্টের তো ম্যান্ডেট আছে নির্বাচন করার সুতরাং এখানে আগের আসবে গভর্নমেন্ট এই আলোচনাটা করাটা আমি মনে করি একটা কনস্টিটিউশনাল তৈরি করা হবে ঐকমত্য কমিশন যেটা করেছেন কমিশন গতকালকে তার লাস্ট মিটিং করেছেন এই লাস্ট মিটিং করে প্রস্তাব দিয়েছেন সরকারকে আজকে তাদের প্রস্তাবনা ফরমালি জমা হবে এই প্রস্তাবের আলোকে একটি আদেশ জারি হবে যা হবে জুলাই সন বাস্তবায়ন উইদিন ব্র্যাকেট সংবিধান সংস্কার আদেশ এই সংস্কার আদেশটি উল্লেখিত সিস্টেমে যাবে হলো একটি গণভোটে এর বাইরে গণভোটটা কেমন করে হবে গণভোটের বিধান কি কি থাকবে এবং গণভোটটা কি করে গৃহীত হবে এই আলোকে আরেকটা একটা সেপারেট অর্ডিনেন্স জারি হতে পারে এরই মাধ্যমে এরই মাধ্যমে এই গণভোটে যখন এটা অ্যাকসেপ্ট হবে তখন এক যে পার্লামেন্ট হবে এই পার্লামেন্টের দুটো ক্যারেক্টার থাকবে একটা সংবিধান সংস্কার সভা আরেকটি হবে একটি সাধারণ পার্লামেন্ট সংবিধান সংস্কার সভায় আজকের যে আদেশ জারি হচ্ছে এই আদেশটি গৃহীত হবে গৃহীত হলে সংবিধান সংস্কার সভা তার দায়িত্ব এখানেই শেষ বলে পরিগণিত হবে এর পরবর্তী যে নর্মাল পার্লামেন্ট হবে ওই পার্লামেন্টে সংবিধানে গৃহীত সংস্কারগুলো পরবর্তী পার্লামেন্ট থেকে কার্যকর হবে এই রোড ম্যাপের ভিত্তিতেই আজকে আমরা আশা করব ঐকমত্য কমিশন সরকারকে যে রেকমেন্ডেশন দিচ্ছে এই রেকমেন্ডেশনের আলোকে কারো কোনো কনফিউশন ক্রিয়েট না করে দ্রুত ইমপ্লিমেন্টেশনে যেতে হবে এইটাই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় সাংবিধানিক সংস্কার হিসেবে আখ্যায়িত হবে দেখুন কোনো জটিলতা তৈরি হবে না এই সরকার তিনটা ম্যান্ডেট নিয়ে এসেছে এতে কারো কোনো দ্বিমত নাই একটা ম্যান্ডেট হলো তার বিচার একটা ম্যান্ডেট হলো তার সংস্কার আর একটা ম্যান্ডেট হলো তার নির্বাচন সেই তো এখনও কার্যকর করতে পারে নাই এখন আরেকটা বাড়তি বিতর্ক এখানে রেস করার অর্থ হলো টু এফেক্ট দ্য ইলেকশন প্রসেস এই গভর্নমেন্ট ইলেকশন করবে না করবে কে ক্যাপ্টার গভর্নমেন্ট ইজ দেওয়াটাক গভর্নমেন্ট আমি আপনি এখন গঠন করতে পারবো সুতরাং আমি মনে করি এই বিতর্কটা তোলাই হল অযথাই বর্তমান সরকারের স্মুথলি ফাংশন করার ক্ষেত্রে অযথাই একটা কোয়েশ্চেন রেজ করা হচ্ছে শুড রেজ দিস